শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন নিয়ে। শিক্ষার্থীরা, গত বেশ কয়েকটি পর্বে গত পর্বে অর্থাৎ পর্ব একে আমি তোমাদের সাথে প্রশ্ন এবং এক কথায় প্রশ্ন এগুলো দেখেছি এবং আজকের এই পর্বে দ্বিতীয় পর্বে আমি তোমাদের সাথে রচনামূলক প্রশ্ন, যেটি তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন, সেগুলো নিয়ে আলোচনা করব এবং বেস্ট সাজেশন দেওয়ার চেষ্টা করব, যেগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের ক থেকে অর্থাৎ এক থেকে মোট তোমাদের এক থেকে সাত পর্যন্ত মোট ষাটটি প্রশ্ন থাকবে এবং তোমাদের মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো চলো আমরা দেখে নিই যে রচনামূলক প্রশ্ন অর্থাৎ দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর জন্য যে কোন কোন প্রশ্নগুলো আমাদের পড়তে হবে বা কিভাবে পড়তে হবে এবং কিভাবে উত্তর করতে হবে। তো চলো আজকের সাজেশনে যে প্রশ্নগুলো রাখা হয়েছে সেগুলো নিয়ে আমরা বা সেগুলো সমাধান নিয়ে আমরা আলোচনা করি। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের শ্রেণী নবম ডিজিটাল প্রযুক্তি বইয়ের যে দৃশ্যপট নির্ভর যে রচনামূলক প্রশ্নগুলো আছে সেগুলো সাজেশন নিয়ে এবং সেগুলো উত্তর নিয়ে। তো দেখো, আমাদের এক নম্বর যে সৃজনশীলটা বা দৃশ্যপট নির্ভর প্রশ্নটা দেখা আছে যে ফাহিম নিজেই অনলাইনে ব্যাংকিং অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুব সহজ রেখেছিল যাতে সে সহজে মনে রাখতে পারে। একদিন সে লক্ষ্য করলো যে তার অ্যাকাউন্ট থেকে কিছু টাকা অজানা কোনো মাধ্যমে লেনদেন হয়ে গেছে। এ বিষয়ে তদন্ত করতে গিয়ে ফাহিম জানতে পারলো সে কেউ তার অ্যাকাউন্টটি অনুমান মানে অনুমান ভিত্তিক পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করেছে এবং সেই লেনদেন করেছে। তো দেখো, এই উদ্দীপকের আমাকে দুইটা প্রশ্ন করা হয়েছে। ক নম্বর প্রশ্ন হচ্ছে ফাহিমের এই সমস্যাটি সাইবার ঝুঁকির কোন ধরনের উদাহরণকে ইঙ্গিত করে তা বর্ণনা করো, এবং খ নম্বর হচ্ছে উদ্দীপকে উল্লিখিত সমস্যা থেকে রক্ষা পাওয়ার উপায়গুলো কি কি আলোচনা করতে বলা হয়েছে। তাহলে দেখো, এর উত্তরটি আমরা এভাবে লিখবো, যেভাবে খাতায় লিখবো আমরা এক নং প্রশ্নের উত্তর, ক নম্বর উত্তর। দেখো, ফাহিমের সমস্যাটি হচ্ছে ব্রড ফোর্স অ্যাটাক বা যেটাকে আমরা ব্রড ফোর্স অ্যাটাক বলে থাকি এর উদাহরণ। ব্রুট ফোর্স অ্যাটাক হলো একটি সাইবার আক্রমণ পদ্ধতি যেখানে আক্রমণকারী একটি অ্যাকাউন্টের পাসওয়ার্ড অনুমোদন করে লাভ করার চেষ্টা করে। ফাহিমের ক্ষেত্রে অপরাধী তার সহজ পাসওয়ার্ড অনুমান করে অ্যাকাউন্টে প্রবেশ করেছে এবং অনলাইনে টাকা লেনদেন করেছে। এ ধরনের আক্রমণ থেকে সাধারণত শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার না করার ফলে হয়ে থাকে। তো আমরা এভাবে ক নম্বর প্রশ্নের উত্তর দিব। দেখো, খ নম্বর প্রশ্নের উত্তরটা এভাবে লিখবো যে উদ্দীপকের উল্লিখিত সমস্যাটি হলো brute force attack. Brute force attack হলো অ্যাটাক থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে, যেমন শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করা। সহজ পাসওয়ার্ডের পরিবর্তে জটিল পাসওয়ার্ড ব্যবহার করা উচিত যাতে অক্ষর থাকবে, সংখ্যা থাকবে এবং বিশেষ চিহ্ন বা বিশেষ ক্যারেক্টার থাকবে। দুই নম্বর হচ্ছে টু ফ্যাক্টর ভেরিফিকেশন বা যেটাকে আমরা টু এফ এ বলে থাকি আর কি। তো এখানে আমরা বলবো যে পাসওয়ার্ডের পাশাপাশি মোবাইল নম্বর বা ইমেলের মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড ব্যবহার করা।
এবং এরপরে হচ্ছে পাসওয়ার্ড ম্যানেজার ব্যবহার করা। শক্তিশালী পাসওয়ার্ডের রক্ষণ মানে সংরক্ষণ করতে পাসওয়ার্ড ম্যানেজার ব্যবহার করা হয়। পাসওয়ার্ড নিয়মিত পরিবর্তন করা, কিছুদিন পর পর পাসওয়ার্ড পরিবর্তন করা উচিত। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের এক নং প্রশ্নের সমাধান। চলো এবার আমরা দুই নং যে দৃশ্যপট নির্ভর প্রশ্নটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করি। দুই নম্বর হচ্ছে অনিক তার বন্ধু রিফাতের সাথে অনলাইনে কিছু গুরুত্বপূর্ণ ফাইল শেয়ার করেছিল। ফাইলগুলো একটি নন এনক্রিপ্টেড ফাইলগুলো একটি নন এনক্রিপ্টেড ইমেল সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়েছিল। কিছুক্ষণ পর রিফাত তার ইমেল খুলে দেখে সে ফাইলগুলো ঠিকমতো ডাউনলোড করতে পারছে না বা করা যাচ্ছে না, এবং এখানে যে ফাইলগুলো আদান প্রদান করার সময় হয়তো কেউ মাঝ পথে তা আড়ি পেতে সংগ্রহ করেছে। এই উদ্দীপকের আলোকে আমাদের দুটি প্রশ্ন করা হয়েছে। ক নম্বর বলা হয়েছে অনিক এবং রিফাতের মধ্যে ফাইল আদান প্রদানের সময় যে তথ্য চুরি হলো সেটি কি ধরনের চুরি ব্যাখ্যা করো। খ নম্বর বলা হয়েছে কিভাবে তারা এই সমস্যার সমাধান করতে পারে বুঝিয়ে লেখো বা বুঝিয়ে বলো। তাহলে দেখো এর উত্তরটি আমরা লিখবো দুই নং প্রশ্নের উত্তর ক নম্বর, অনিক এবং রিফাতের মধ্যে ফাইল আদান প্রদানের সময় ডেটা ইন্টারসেপশন ঘটেছে। ডিজিটাল মাধ্যম ডেটা আদান প্রদানের ক্ষেত্রে প্রেরক এবং প্রাপকের মধ্যবর্তী তৃতীয় কোনো ব্যক্তির অনুমতিবিহীন তথ্য চুরি করা বা অ্যাক্সেস করার প্রক্রিয়াকে বলা হয় ডেটা ইন্টার ইন্টারসেপশন। এতে তৃতীয় এতে তৃতীয় কোনো পক্ষ ফাইলটি পাঠানোর সময় তা চুরি, পাসওয়ার্ড বা মুছে দিতে পারে। এটি একটি সাইবার অপরাধ যেখানে অপরাধী প্রেরক এবং প্রাপকের মধ্যবর্তী যোগাযোগ চ্যানেলটি ট্যাগে ট্যাগ করে আক্রমণ করে এবং এতে অপরাধী উপস্থিত গোপন থাকে, যেটি মানে data data end to end encryption করা না থাকলে এই পদ্ধতি মানে সহজেই তথ্য পড়ে নিতে পারে বা পড়ে নিতে থাকে। দেখো দুই নম্বর প্রশ্ন এভাবে লিখবো বা খ নম্বর প্রশ্ন এভাবে লিখবো, এ ধরনের সমস্যা সমাধান হিসেবে তারা নিজের পদক্ষেপগুলো নিতে পারে। এক নম্বর, এনক্রিপ্টেড ম্যানেজিং প্ল্যাটফর্ম ব্যবহার করা। ফাইল আদান প্রদানের জন্য এনক্রিপ্টেড ম্যানেজিং সেবা ব্যবহার করা উচিত। দুই নম্বর হচ্ছে ভিপিএন ব্যবহার করা। ভিপিএন ব্যবহার করে তাদের সংযোগ বা এনক্রিপ্ট করা এবং তথ্য সংরক্ষিত থাকে। ফাইল শেয়ারিং প্ল্যাটফর্ম সম্পর্কে যাচাই বাছাই করে নেওয়া। যে যে প্ল্যাটফর্মে ফাইল শেয়ার করা হবে সেই প্ল্যাটফর্ম সম্পর্কে আগে থেকেই সম্যক জ্ঞান অর্জন করতে হবে বা অর্জন করে নিতে হবে। তো এই ছিল আমাদের দুই নম্বর প্রশ্নের সমাধান। চলো আমরা তিন নম্বর প্রশ্ন দেখে নিই। দেখো তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে যে রহমান সর্ব রহমান প্রথমবার পাসওয়ার্ড করার জন্য অনলাইনে প্রবেশ করে এবং সেই পাসপোর্ট তো তিন নম্বর প্রশ্ন হচ্ছে রহমান প্রথমবার পাসপোর্ট করার জন্য অনলাইনে আবেদন করে, সে পাসপোর্ট ফাইলের ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে এবং সব তথ্য পূরণ করে আপলোড করে দেয়। মেসেজ মাধ্যমে মানে মেসেজের মাধ্যমে সে জানতে পারে তার অনুমোদন গৃহীত হয়েছে এবং ছবির জন্য নির্দিষ্ট কেন্দ্র যেতে হবে এবং নির্ধারিত দিনে সে ছবি তোলার কাজ সম্পন্ন করবে। কিছুদিন পর অনলাইনে দেখে পাসপোর্ট প্রিন্টের জন্য প্রস্তুত, কিন্তু জন্ম তারিখে ভুল রয়েছে। তো রায়হান দ্রুত সংশোধনের আবেদন করে এবং মেসেজের মাধ্যমে জানতে পারে যে ভুল ঠিক হয়েছে। অবশেষে সে অনলাইন থেকে সংশোধিত পাসপোর্ট ডাউনলোড করে ফেলে। এবং এই উদ্দীপকে আমাকে দুটি প্রশ্ন করা হয়েছে। ক নম্বর বলা হয়েছে, রায়হানের পাসপোর্ট তৈরির প্রক্রিয়া ডিজিটাল সেবার সুবিধা পেয়েছে কি, উল্লেখ করো। দুই নম্বর বা খ নম্বর প্রশ্ন বলা হয়েছে, রায়হানের সেবাটি গ্রহণের বিভিন্ন ধাপে কিভাবে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে তা বর্ণনা বা ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো দেখো তিন নম্বরের প্রশ্নটা আমরা এভাবে উত্তর করব। তিনের ক, যে রায়হান পাসপোর্ট তৈরির প্রক্রিয়ার প্রথম থেকেই ডিজিটাল সেবার সুবিধা পেয়েছে। প্রথমত সে পাসপোর্ট অফিসের ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করতে পেরেছে, তা আবেদনের বা তা অনলাইনের মাধ্যমে জমা দিতে পেরেছে। দ্বিতীয়ত তার আবেদন গৃহীত হওয়ার পর মেসেজের মাধ্যমে তাকে ছবি তোলার নির্ধারিত দিন এবং কেন্দ্রে মানে কেন্দ্র জানানো হয়েছে। তৃতীয়ত ছবি তোলার পর তার পাসপোর্ট প্রিন্ট করার বিষয়টি বিষয়টি অনলাইনেই পর্যবেক্ষণ করতে পেরেছে। সর্বশেষে যে রয়েছে মানে যে জিনিসটা রয়েছে ভুল সংশোধনের প্রক্রিয়াটি সে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে পেরেছে এবং সংশোধিত পাসপোর্ট ডাউনলোড করতেও সক্ষম হয়েছে। তো আমরা এভাবে ক নম্বর প্রশ্ন উত্তর দিব। দেখো খ নম্বর প্রশ্নের উত্তরটা এভাবে লিখবো যে রায়হানের পাসপোর্ট প্রক্রিয়া স্বচ্ছতা ও জবাবদিহিতা কয়েকটি ধাপে নিশ্চিত করা হয়েছে, ধাপগুলো নিচে উল্লেখ করা হলো। তো প্রথমত প্রথম যে ধাপটা রয়েছে, অনলাইন ফর্ম পূরণের মাধ্যমে রায়হান নিশ্চিত হতে পেরেছে যে তার সব তথ্য সঠিকভাবে জমা হয়েছে এবং একটি মানে এটি নিশ্চিত মেসেজ মানে নিশ্চিতকরণ মেসেজও পেয়েছে। দ্বিতীয়ত দেখো দ্বিতীয়ত হচ্ছে মেসেজের মাধ্যমে তাকে তার ছবি তোলার দিন ও সময় জানানো হয়েছে, যা যা তাকে প্রক্রিয়ার একটি নির্দিষ্ট ধাপ সম্পর্কে অবগত করেছে। তৃতীয় হচ্ছে অনলাইনে লগ ইন করে পাসপোর্ট প্রিন্টের স্ট্যাটাস পর্যবেক্ষণ করার সুবিধাটি তাকে প্রতিটি ধাপের বিষয়ে অবহিত করেছে। চতুর্থত ভুল সংশোধনের জন্য তাকে অনলাইন আবেদন জমা দেওয়ার পর দ্রুততার সাথে সংশোধিত পাসপোর্ট ডাউনলোডের সুযোগ দেওয়া হয়েছে। এই প্রক্রিয়ায় তথ্যের সঠিকতা এবং সময়মতো আপলোডের মাধ্যমে সেবা প্রদানকারীর জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে। তো এভাবে আমরা মূলত তিন নম্বর প্রশ্নের উত্তরটি দিতে পারি। তো চার নম্বর প্রশ্ন হচ্ছে রাকিব অনলাইনে তার জমির যে নাম জমির যে নাম জারি করার আবেদন করেছে, তিনি আবেদন করার পর জানতে পারলেন তার আবেদন প্রক্রিয়ার অগ্রগতি সরাসরি জেলা ভূমি অফিসের ওয়েবসাইট থেকে দেখা হবে। ওয়েবসাইটে গিয়ে তিনি দেখলেন দেখতে পেলেন যে তার আবেদনটির আবেদনটি বর্তমানে বিচার বিচারাধীন, এক কথা এখনো সেটি আবেদন প্রক্রিয়া সম্পন্ন হয়নি অবস্থায় রয়েছে। রাকিব প্রতিটি ধাপে তার আবেদন প্রক্রিয়া সম্পর্কে অবগত থাকার ফলে সময় মতো প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে পেরেছে এবং কোনো ধরনের ঝামেলা ছাড়াই তার যে নামজারি সম্পূর্ণ হয়েছে। তো এই উদ্দীপকের আলোকে দুটি প্রশ্ন করা হয়েছে, ক এবং খ। ক নম্বর বলা হয়েছে উদ্দীপকের আলোকে রাকিবের আবেদন প্রক্রিয়ার স্বচ্ছতা ও জবাবদিহিতার গুরুত্ব কিভাবে প্রতিফলিত হয়েছে।
খ নম্বর প্রশ্ন বলা হয়েছে যে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা প্রাপ্তির ক্ষেত্রে কিভাবে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায় বিশ্লেষণ করো। তাহলে দেখো এর উত্তরটি আমরা লিখবো, চার চার নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখবো। ক নম্বরটি, উদ্দীপকের আলোকে রাকিবের আবেদন প্রক্রিয়ার স্বচ্ছতা ও জবাবদিহিতার গুরুত্ব প্রতিফলিত হয়েছে তার প্রতিটি ধাপের অগ্রগতি সম্পর্কে অবগত থাকার মাধ্যমে। তিনি অনলাইনে তার আবেদন জমা দেওয়ার পর ওয়েবসাইট থেকে আবেদনটি বর্তমান অবস্থা জানতে পেরেছে। এর ফলে তিনি সঠিক সময়ে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছে এবং আবেদন প্রক্রিয়া কোনো দেরি বা জটিলতা ছাড়াই সম্পন্ন হয়েছে। এই এই পুরো প্রক্রিয়া স্বচ্ছতার সাথে তথ্য পাওয়ার কারণে রাকিব সেবা প্রাপ্তির প্রতিটি ধাপ জবাবদিহিতার প্রমাণ পেয়েছে। খ নম্বর উত্তর আমরা এভাবে করব যে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা প্রাপ্তির ক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায় সেবা প্রদান প্রক্রিয়াটির প্রতিটি ধাপ উন্মুক্ত রেখে। যেমন সেবা সেবা গ্রহণকারী তার আবেদন জমা দেওয়ার পর সেটির প্রক্রিয়াকরণ কোথায়, কি অবস্থায় রয়েছে বা ওয়েবসাইটের মাধ্যমে জানতে পেরেছে। এভাবে সেবা প্রাপ্তির সময়সীমা, প্রয়োজনীয় কাগজপত্র এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের দায়িত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায়। উদাহরণস্বরূপ রাকিব তার জমির যে নামজারির আবেদন অনলাইনে নামজারি করতে পেরেছে, যা স্বচ্ছতা নিশ্চিত করেছে। এছাড়াও তথ্য অধিকার আইন দুই হাজার নয় অনুযায়ী ডিজিটাল পদ্ধতিতে সেবা প্রদানকারী যে সংস্থাগুলোর উপর তথ্যের সহজলভ্য এবং জবাবদিহিতা বাধ্যতামূলক, কারণ তারা সেবা প্রদান প্রক্রিয়ার প্রতিটি ধাপে যে নজরদারির তাওয়াফ থাকে আর কি, বা নজরদারি করে থাকে। তো এই ছিল আমাদের চার নম্বর প্রশ্নের উত্তর। চলো এবার আমরা পাঁচ নম্বর প্রশ্নটি দেখে নেই। দেখো পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সোফান কম্পিউটার প্রোগ্রাম করেছে। এখন এমন সময় তার ছোট বোন তাকে বলল, ভাইয়া তুমি কিবোর্ড কিবোর্ডে যা লিখছো কম্পিউটারের ভিতরে এই লেখাগুলো কিভাবে আসছে? সোফান তার বোনকে বলল, কম্পিউটারের ভিতরে এই লেখাগুলো নেই, আমরা যে ভাষায় কথা বলি ও লিখি কম্পিউটার তা বুঝতেই পারে না। কম্পিউটারের নিজস্ব একটি ভাষা রয়েছে, যে ভাষার মাধ্যমে তাদের আমরা কি দেই, নির্দেশনা দিয়ে থাকি, এবং সেই নির্দেশনা তারা বুঝতে পারে, এবং সেই ভাষা দুটি সংকেত হচ্ছে শূন্য এবং ওয়ান। তো এই উদ্দীপকের আলোকে আমাদের দুই দাগে দুটি প্রশ্ন করা হয়েছে। ক নম্বর হচ্ছে সোফান যে সংকেত দুটির কথা বলা হয়েছে সে বিষয়ে বা সেটিকে কি বলা হয় ব্যাখ্যা করতে বলা হয়েছে। খ নম্বর হচ্ছে উদ্দীপকের যন্ত্রটি কিভাবে তার নিজস্ব সংকেত রূপান্তর করে তা বিশ্লেষণ করতে বলা হয়েছে। দেখো এর উত্তরটি আমরা লিখবো পাঁচের যে ক নম্বর উত্তর, সোফান যে সোফান যে দুটি সংকেতের কথা বলা হয়েছে সেটি হলো বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারির বাই শব্দটির অর্থ হচ্ছে দুই, অর্থাৎ বাইনারি বলতে দুটি সংখ্যাকে বোঝাবে, অর্থাৎ শূন্য এবং ওয়ানকে বোঝানো হয়েছে। কম্পিউটারের ভাষায় শূন্য এবং ওয়ান এই যে ডিজিটালকে বাইনারি সংকেত বলা হয় বা বাইনারি ভাষা বলা হয়। কম্পিউটার শুধুমাত্র এই দুটি ভাষা বা ডিজিট সম্পর্কেই ছাড়া অন্য কোনো ভাষা বুঝতে পারে না। কম্পিউটার তার যাবতীয় কার্যক্রম বাইনারি সংখ্যার মাধ্যমেই করে থাকে। আবার ইলেকট্রনিক ডিভাইসের অন অর্থাৎ ও অ্যান্ড অন দ্বারা আমরা মূলত ওয়ান বুঝি, মানে অন দ্বারা মূলত আমরা এখানে বুঝি ওয়ান এবং অফ দ্বারা মূলত আমরা জিরো বুঝে থাকি, এবং অফ দ্বারা বাইনারি সংখ্যা বাইনারির মাধ্যম হয়ে থাকে। অর্থাৎ যখন ইলেকট্রনিক্স ডিভাইসের অফ বা বন্ধ থাকে তখন এটি বাইনারি সংখ্যার মান শূন্য হয়, আবার যখন এটি চালু হয় তখন বা অন হয় তখন বাইনারি ভ্যালুটা ওয়ান হয়ে থাকে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার আমরা খ নাম্বার প্রশ্নটি দেখে নেই। দেখো খ নাম্বার প্রশ্নটি আমরা এভাবে উত্তর করব। উদ্দীপকের যন্ত্রটি হচ্ছে কম্পিউটার। কম্পিউটার ইলেকট্রনিক ডিভাইস হওয়ার কারণে এটি ইলেকট্রনিক সিগন্যালের মাধ্যমে পরিবাহিত হয়। ইলেকট্রনিক সিগন্যাল হচ্ছে শূন্য এবং ওয়ান এর সমন্বয়ে তৈরি, অর্থাৎ কম্পিউটারে একমাত্র তার নিজের সংকেত ছাড়া অন্য কোনো সংকেত বা নির্দেশনা বুঝতে পারে না বা বোঝে না। তাই আমাদের দেওয়া নির্দেশনা প্রোগ্রাম কমান্ডগুলো কম্পিউটারের অনুবাদক প্রোগ্রামের মাধ্যমে নিজস্ব সংকেতে রূপান্তরিত করে। অনুবাদক প্রোগ্রাম হিসেবে কম্পিউটার যে কম্পাইলার থাকে বা ইন্টারপ্রেটার থাকে, ইন্টারপ্রেটার ব্যবহার করে থাকে। তো কম্পাইলার এবং ইন্টারপ্রেটার আমাদের যে দেওয়া নির্দেশ রয়েছে সেগুলো মেশিন কোডে শূন্য এবং ওয়ানে রূপান্তর করে নেয়। এভাবেই কম্পিউটার আমাদের দেওয়া প্রত্যেকটি ভাষা বা প্রত্যেকটি নির্দেশনা সুন্দর মতো করে বুঝতে পেরেছে। তো সেক্ষেত্রে আজকের এই প্রথম পর্বে আমি তোমাদের সাথে তোমাদের যে দৃশ্যপট নির্ভর যে রচনামূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করলাম, এবং আজকে আমরা এক থেকে পাঁচটি সৃজনশীল গুরুত্বপূর্ণ যে মানে রচনামূলক প্রশ্ন আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি, যেগুলো দৃশ্যপট নির্ভর। পর্ব দুই আমরা তোমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ এই অধ্যায়ে যে আমাদের যে এই পাঠের যে বা এই অধ্যায়ে যে আমরা অর্থাৎ এই বিষয়ে যে আমরা সাতটা গুরুত্বপূর্ণ সৃজনশীল দিয়েছি সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।